নমস্কার বন্ধুরা, Birds Lover Subhadip চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনার যদি ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক শেয়ার করবেন। আজকের ভিডিওর টপিক হলো পায়রার খাবার। বর্তমানে পায়রার দাম খুবই কম, কিন্তু পায়রার খাবারের দাম ক্রমশ বাড়ছে। সেই জন্য আমাদের অনেকে পায়রা বসে অনেকে ছেড়ে দিয়েছে। কিন্তু আপনারা যদি চান কম দামের মধ্যে ভালো খাবার বানাতে পারেন। অনেকে আছে 15টা আইটেম দেয়, 12টা আইটেম দেয়, দিয়ে খাবার বানায়। আপনারা চাইলে কম দামের মধ্যে কম আইটেম দিয়েও ভালো খাবার বানাতে পারেন। সেই জন্য আমি আজকে ভাবলাম আজকে আপনাদের এই ভিডিওটা করে দেখাই। খাবার বানানোর সময় আপনাদের খেয়াল রাখতে হবে যেন সেই খাবারটার মধ্যে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট সবগুলো উপাদান থাকে। সব রকম খাবার সব জায়গায় পাওয়া যায় না। আমাদের এখানে যেগুলো পাওয়া যায় আপনাদের দিকে নাও পাওয়া যেতে পারে। সেই জন্য আপনাদের দিকে যেগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে খাবার বানাবেন। আপনারা যদি পায়রার খাবারটা ঠিকমতো দেন, খাবার আর জলটা, তাহলে পায়রাদের কোনো রকম ভাইরাস, ব্যাকটেরিয়া অ্যাটাক করবে না। খাবার সবসময় ভালো দিলে পায়রা খুব ভালো থাকে। আর যখন পায়রার কাছে বাচ্চা থাকবে তখন কিন্তু খাবার সবসময় দিয়ে রাখতেই হবে, কারণ পায়রা খেয়ে তাদের বাচ্চাদের খাওয়াবে। খাবার সেই সময় কম দিলে বাচ্চার গ্রোথ অনেক কম হবে। দেখুন আমার এখানে দুটো বাচ্চা আছে, এই দুটো বাচ্চাই একইভাবে একই রকম সাইজ হয়েছে। ওদের অনেকটাই খাবার দিতে হয়। এমনি নর্মাল পায়রাকে যদি যা খাবার দিই, এদের অন্তত 3 থেকে 4 গুণ বেশি খাবার দিতে হয়। খাবারটা একসঙ্গে মিশিয়ে নেওয়ার পর আপনারা সেটা জলে ধুয়ে ভালো করে রোদ্দুরে শুকিয়ে খাওয়াবেন। সবার পক্ষে সেটা সম্ভব হয় না, আমার নিজেরও সবসময় ধুয়ে রোদ্দুরে শুকিয়ে খাওয়ানো সম্ভব হয় না। কিন্তু যখন আপনারা সুযোগ পাবেন একসঙ্গে অনেকটা খাবার মিশিয়ে নিয়ে সেটা জলে ধুয়ে রোদ্দুরে শুকিয়ে নেবেন। এটা করলে সবথেকে বেস্ট। আর যাদের ধোয়া হয় না তারা ভালো করে খাবারটা ঝেড়ে নেবেন, না ঝেড়ে কখনোই খাবার খাওয়াবেন না, কারণ দোকানের খাবারে অনেক রকমের জীবাণু থাকে, এছাড়া নোংরা ভর্তি থাকে। আপনারা খাবারটা সারাদিন দিয়ে রাখবেন না, সকালবেলা খাবারটা দেবেন, আবার 2 ঘন্টা পর খাবার তুলে নেবেন, আবার বিকেলবেলা দেবেন, বিকেলবেলা দিয়ে সন্ধ্যের সময় খাবার তুলে নেবেন। আর যাদের কাছে বাচ্চা আছে তাদের কাছেও সারাদিন খাবার দিয়ে রাখতে পারেন, কিন্তু সন্ধ্যের পর খাবারটা তুলে নেবেন, আবার সকালবেলা দেবেন। কারণ সারাদিন খাবার দিয়ে রাখলে সেটার মধ্যে অনেক রকমের পোকা টিকটিকি বসে, সেই খাবারটা খেলে পায়রাদের অনেক সমস্যা হয়। সেই জন্য কখনোই খাওয়ার জল সারাদিন দিয়ে রাখবেন না, খাওয়া হয়ে গেলে খাবারটা সরিয়ে রাখবেন। আমি কী কী আইটেম দিয়ে খাবার মেশাই সেটা আপনাদের দেখাচ্ছি। সবগুলো আইটেম এখন নেই, যেগুলো আছে সেগুলো দিয়ে দেখাচ্ছি। বাদবাকি আইটেমগুলোর নাম আমি বলে দেবো, কোনটা কতটা পরিমাণ দিতে হবে সেটা বলে দেবো। দেখুন আপনারা ভিডিওটা।
এইটা আছে কালো হাটকা, বা অনেকে বলে ডাল হাটকা। এটা পাখির দোকান থেকে আমি কিনেছি। এটা আমার দাম নিয়েছে 55 টাকা কেজি। একসঙ্গে বস্তা নিলে দাম কিছুটা কম নেয়, এখন বর্তমানে বস্তা আমি নিইনি। এটা আপনারা অবশ্যই দেবেন, এটা পায়রা খুব ভালো খায়। এটা আছে জোয়ার, অনেকে বলে মাইলো, এটাও খুব ভালো। এটার দাম নিয়েছে আমার 40 টাকা কেজি, এক বস্তা নিলে 38 টাকা কেজি পড়ে। এইটাও আমি আমাদের বাড়ির সামনে পাখির দোকান থেকে কিনেছি। আপনারা 5 কেজি গম নিলে হাটকা দেবেন 500 গ্রাম, এইটা দেবেন 1 কেজি। এইটা আছে ধান, এইটা দেখবেন লম্বা ধান নয়, পাখির দোকানে যেই ধানটা পাওয়া যায় সেই ধান নয়, এইটা খই ঝাড়া ধান, এটা দিয়ে খই তৈরি হয়। আমাকে দোকানে সেরকমই বললো। এটা দেখবেন সাইজটা কিছুটা ছোট আর গোল, পায়রা এটাই খায়, লম্বা ধানটা খেলে ওদের গলায় আটকে যায়। এইটা 1 কেজি নেবেন। এইটার আমার দাম পড়েছে 1 কেজি 30 টাকা কেজি। একসঙ্গে বস্তা নিলে দাম অনেকটাই কম হবে, বা আপনাদের সামনাসামনি যদি এই ধান কোথাও চাষ হয় সেখান থেকে নিতে পারেন। এইটা আছে বাজরা, এটা আমার দাম পড়েছে 40 টাকা কেজি। আপনাদের ওখানে দাম 42 টাকা হতে পারে বা আরও কমও হতে পারে, সব জায়গায় দাম সমান হয় না। এইটা নেবেন আপনারা 1 কেজি, বা আপনারা চাইলে 500 গ্রামও নিতে পারেন। ঠান্ডার সময় বাজরাটা খাওয়ানো ভালো, এতে ওদের গাটা অনেকটা গরম থাকে, আর গরমের সময় কম দেবেন বাজরা খুব। এটা আছে কুসুম দানা, এটার দাম 70 টাকা কেজি। এটা একদম অল্প দেবেন, এটা দেবেন 300 গ্রাম কি 500 গ্রামও দিতে পারেন। ঠান্ডার সময় এটা খাওয়ানো ভালো, গরমের সময় কম দেবেন। এটা পায়রা খুবই ভালো খায়, অবশ্যই এটা দেবেন। অনেকে সানফ্লাওয়ার সিডও দেয়। এটা আছে ভুট্টা, কাটিং ভুট্টা, এটার দাম পড়েছে আমার 40 টাকা কেজি। এইটা সব পায়রা খায় না, আমি দেখেছি একসঙ্গে মিশিয়ে দিলে অনেক পায়রা আছে এটা খায় না। আপনারা চাইলে এইটা নাও দিতে পারেন। এইটা না দিলে এর জায়গায় জোয়ার বা বাজরা কিছুটা বাড়িয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। এটা দিলে আপনারা দেবেন 500 গ্রাম দিতে পারেন। এটা আছে গম। গম আগে অনেক কম দাম ছিল, আপনারা সহজেই পেয়ে যেতেন, কিন্তু এখন গম সহজে পাওয়া যায় না। এটা নিয়েছে আমার 33 টাকা কেজি। আপনারা যাই খাবার মেশান, গম ওর মধ্যে অবশ্যই আপনাদের অল্প হলেও দেবেন। গমটা খাওয়া ওদের ভালো, শরীর অনেক ভালো থাকে, এর মধ্যে অনেক কার্বোহাইড্রেট থাকে। এবার দেখুন আমার খাবারটা মেশানো হচ্ছে। এই খাবারটা খুবই নোংরা, কারণ এটা ডাইরেক্ট দোকান থেকে কিনে এনে আমি আগে মিশিয়ে নিচ্ছি, এরপর সেটা জল দিয়ে ধুয়ে রোদ্দুরে শুকিয়ে তবে খাওয়াবো। জল দিয়ে কীভাবে ধুই সেটা আমি অন্য একদিন একটা ভিডিও করে দেখাবো আপনাদের। এটা দেবু, আমার একটা ভাই, ও আমাকে খাবার মেশানো সাহায্য করছে। দেখুন খাবারটা মেশানো হয়ে গেল। আমি এক গামলা করেই খাবার মেশাই। এই ছিল আজকের ভিডিও। যদি কিছু ভালো লেগে থাকে আমার ভিডিওটি লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন আমার ভিডিওগুলো। আর কিছু জানার থাকলে আমাকে SMS করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, বা আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের অ্যান্সার দেবো। Thank you.